শিঙি মাছ নিয়ে নিয়েছি। আর মাথাগুলো দেখো আমি কত বড় বড় করে কাটিয়েছি, কারণ যে মাথা খায় সে এইটুকু কাটা হয় আর কিছুই পায় না সে। আমার আরেকটা আলামান্ডা হলুদ রঙের ফুটেছে। শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুর থেকেই তোমাদের সাথে কথা বলতে আসা শুরু করলাম এবং ব্লগটাও শুরু করলাম, কারণ দেখো এখন ফিরছি আমরা হেঁটে টেটে। দেখো বাহ, তোমার কথা শুনে খুব ভালো লাগে, বউর কথা যে চিন্তা করো।
এই মাছটা।
চিটপিট করে গরম লাগছে না, বিরক্ত লাগছে, ভালো লাগছে না। এখন মোটামুটি নটার মতো বাজে, চলে আসলাম স্নান টান কেচা কাচা সব করে ফুল তুলতে ঠাকুর ঘরে ঢুকবো। আরে বাবারে, সেগুলো সব তুলে নিই, কিছু তুলেছি আর ওই পাশের ছাদে বাকি আছে, এগুলো এখন তুলে নিই। বেশ সুন্দর ফুটেছে। আর আকাশের অবস্থা দেখো, এদের খাওয়া একজনের হয়ে গেছে, সে গপ্প শুনছে মোবাইলে, আর আরেকজন এখনো হেইয়া লাগিয়ে জোর কদমে চলছে তার খাওয়া দাওয়া। চলো, আমার আরেকটা আলামান্ডা হলুদ রঙের ফুটেছে, তুলে নি, ঠাকুরের পায়ে দেব।
না না, এই মৃগেল মাছ, হ্যাঁ।
কি জানো, মৃগেল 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 মাছ ছিল। এই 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 মেয়েকে খুব খাইয়েছি ছোটবেলায়, তবে গুড়ি গুড়িগুলো।
হ্যাঁ,
বাবা, এই মাছ কাটা মানে বিশাল ব্যাপার, তোমরাই কত সাবধানে কাটছো, সিস্টেমটা ভালো বেশ। আসলে জিওল মাছ তো ওই জন্যই বলে যে এটা অনেকক্ষণ বেঁচে থাকে, শ্বাসযন্ত্র দুটো থাকে, কই মাছ আর যত জিওল মাছ, শুধু কই না, এগুলোও। ওই দেখো এখনো নড়ছে, বাবারে, ছেলেরা খাতে ভালোবাসে এই মাছ।
আমার বাড়িতে মানে ছেলেদের থেকে আমার বউ বেশি ভালোবাসে একটু
বাহ, তোমার কথা শুনে খুব ভালো লাগে, বউর কথা যে চিন্তা করো, সত্যি ভালো লাগে, কেননা ওই তো তোমার সংসার ধরে রেখেছে, তুমি শুধু রোজগার করছো, বাকিটাও তো ও করছে কিছু, হাপে হাপে।
এই মাছটা। ওটাই। ও, আমি তো শুধু- আমাকে তো বলে যে তুমি শুধু কামাই করে মানে চলে আসলা, আর কিছু করতে হয় না তোমাকে।
কাউকে কোনো মহিলাই চায় না, যারা চাকরি করে না সেরকম কোনো মহিলাই চাইবে না যে তার স্বামী আবার এক্সট্রা কোনো কাজ করুক, কেউ চায় না।
হ্যাঁ হ্যাঁ,
দুজন দুদিক সামলালে।
ওই আমার
আমি চাকরি করতাম, আমার বর আমাকে বলেছে আর চাকরি করতে হবে না, মেয়ে হয়ে গেছে এখন চাকরি ছাড়ো, যা রোজগার হবে ওই দিয়ে চলবে।
খুবই ভালো ওটা।
আর সত্যি কথা আমরা আমি খুব অল্পেতে খুশি।
হ্যাঁ, আমার আমিও চাই ওরকমই।
দেখো না এতদিন ধরে দেখছো,
হুম, আমিও চাই ওরকমই ভালো। কারণ আমার বাড়িতেও সত্যি আমাকে বলে মাঝে মধ্যে যে দুজন না কাজ করলে কিছু হবে না। হ্যাঁ, বলি যে দেখো, তুমি তো মেয়ে মানুষ, এবার বাইরে কি যাবা, খারাপ লাগে একটা, ঠিক আছে, বাইরে তুমি কাজ করবা, আমার উচিত না এটা, আমি তো পারছি না, পারলে আলাদা জিনিস, যে পারছি না নাই কিছু তখন কী করবো, কেন কাজ করছি।
বা একজনের সংসার একজনের কাজে হচ্ছে না, তখন ভাবা যায়।
হুম,
মাছ বিক্রির টাকা তো মোটামুটি তোমার,
আমি তো একটা ব্যবসা করছি না, দুটো করছি, ঠিক আছে?
হ্যাঁ সেই।
আমার তো হাফ হাফ করে দেবো,
আগে দেখো কাটাকুটিগুলো নোংরাগুলো বের করো, হ্যাঁ বড়োগুলো আগে দেখো কতটা কি করা যায়, তা ছোটোটা থাক না হয়। এই কেটে দিয়েছো কাটা, তারপরেও দেখো। হ্যাঁ তুমি তো দুটো ব্যবসা করছো, ফলে ভালোই হবে।
সেই জন্য তো। আর ডেকোরেটর ব্যবসাটা রেখে দিলাম।
রেখেছো, যাক ভালো লাগলো। সেদিন কথাটা বললাম তোমাকে যে দেখো চেষ্টা করো যদি রাখা যায়।
হুম, আমিও বললাম, আমার আমার বউকে বললাম যে আমি দেখো এরকম আমাকেও আমার কাস্টমারগুলো বললো যে যতটা পারো রাখার চেষ্টা করো।
হ্যাঁ কারণ দুই ছেলে তো, দেখবা আর একটু কয়েক বছর কষ্ট করো, দেখবা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। এরকম কাটছে
ছেলে, হ্যাঁ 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 করো, বড় সাইজ করো। লেজার দিকটা আগে কাটো, তারপর পেটে কাটো। আগে লেজার মাপটা কাটো, লেজাটা, হ্যাঁ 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 ঠিক আছে, তারপর পেট কাটো।
দেবো।
দেখো চলে আসলাম রান্নাঘরে, আর আজকে টাটকা টাটকা নিয়ে নিলাম শিঙি মাছ। সেদিন তো করেছিলাম মাগুর মাছ, আজকে নিয়ে নিয়েছি দেখো শিঙি মাছ। বেশ খানিকটা শিঙি মাছ, ছখানা, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা শিঙি মাছ নিয়ে নিয়েছি। আর মাথাগুলো দেখো আমি কত বড় বড় করে কাটিয়েছি, কারণ যে মাথা খায় সে এইটুকু কাটা হয় আর কিছুই পায় না সে, তাই জন্য এইখান থেকে এতটা বড় বড় করে আমি বলছি মাথাও বড় করো, লেজাটাও বড় বড় করে কাটিয়েছি। আগে মাথা আর লেজা কাটবে, তারপরে পিস। পিসগুলো ওই জন্য বেশ সুন্দর বড় বড় হয়েছে। তবে কয়েকটা মাছের পেটে ডিম ছিল, এই দেখো কি সুন্দর ডিম হয়ে গেছে। মাগুর মাছ শিঙি মাছের নাকি ডিম হলেও টেস্ট বেশি হয়, এটার ডিম ছিল না, এই দেখো এটার ডিম নেই। দু তিনটা মাছের ডিম হয়েছে, ছটার মধ্যে এই একটা, এই একটা, দুটো, এটারও, হ্যাঁ এটারও হয়েছিল, এই যে তিনটে মাছের ডিম হয়ে গেছে। এটার নেই, এটারও নেই, না এটারও আছে, চারটে মাছের ডিম হয়েছে, দুটো মাছের ডিম নেই। সুন্দর করে ধুয়ে নিয়েছি শিঙি মাগুর মাছ, কিন্তু টাটকা টাটকা একদম পাতলা করে রান্না করলে দারুণ খেতে হয়, আর সেটাই শরীরের জন্য ভালো। আর এখানে দেখো কি সুন্দর, আমি না প্রথমে বুঝতে পারিনি এই মাছটা আমি খাই না, রান্নাই করি শুধু। তা ভাবছি একদিন খেয়ে দেখি অনেক সময় তো জীবনে অনেক কিছু ভালো লাগে না। চলো রান্না করি, কি করে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করি।
আমার সংসারে সবাই এই মাছটা এত ভালোবাসে, সেদিন মাগুরটা পেয়েছিলাম, তিনটে মানুষই এত তৃপ্তি সহকারে খেয়েছে যে কি বলবো। তাই আজকে আমার নিজস্ব একটা রেসিপিতে এটা বানিয়ে নিচ্ছি। দেখতেই পেলে মাছের মধ্যে কি কি দিলাম। এটা শিঙি মাছ, সেই জন্য অল্প করে ধনে জিরের গুঁড়ো, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিলে, আর যেহেতু খুব গরম আর কিচ্ছু দেবো না, একটু কাঁচা তেল, লবণ পরিমাণ মতো দিয়ে মেখে নিলাম ভালো করে। এবারে কড়াইতে সর্ষের তেল একটুখানি দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে, এটা ফোড়ন দিয়ে তারপর ভেজে ওঠার পর দিয়ে দিলাম মেখে চুখে রাখা খানিকক্ষণ আগে যে মাছটা, সেই মাছটা। একটু হালকা হাতে নাড়বো, বেশি জোরে জোরে নয়, এটা স্পিডে দেখাচ্ছি তাই একটু হালকা হালকা করে নাড়বো, কারণ এটা কিন্তু মাগুর মাছ না, শিঙি মাছ, একটুতেই নরম হয়ে যাবে আরও তাড়াতাড়ি। মাগুর মাছটা আর একটু শক্তপোক্ত হয়, কিন্তু শিঙি মাছ খুব নরম হয়। আর সেই জন্য দেখতেই পাচ্ছ স্পিডে দেখানোতেও কত আস্তে আস্তে দেখা যাচ্ছে, তাই না? দেখতেই পাচ্ছ মোটামুটি আমার মশলাটা কষানো হয়েও গেছে, মাছও প্রায় সেদ্ধ হয়ে এসছে কিন্তু এই মশলা কষাতে কষাতেই। তাই জন্য খুব অল্প পরিমাণে ঝোল রাখবো, তার থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম, মানে গরম জল। আর এখন হয়ে গেছে পুরো রান্নাটা, কোনো গরম মশলা কিন্তু কিচ্ছু দিইনি কিন্তু।
শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুর থেকেই তোমাদের সাথে কথা বলতে আসা শুরু করলাম এবং ব্লগটাও শুরু করলাম, কারণ সকাল থেকেই যে বলছিলাম না আমাদের পেছনে যে কীর্তন হচ্ছে, আট দিন ব্যাপী হয়ে গেল আজকে, আজকেই লাস্ট ডেট, আজকে এটা শেষ হবে। আর সেই দিন মানে এর আগের দিন, এর আগের বারও দেখেছি, আজকেও তাই হয়েছে। কালকে যে শুরু হয়েছে অষ্টপ্রহর ব্যাপী, আট দিন নয় অষ্টপ্রহর আজকে করে আজকে শেষ করবে ওরা। আট দিন ব্যাপী মানে আট দিন ধরে হচ্ছে, সেই একুশ তারিখ থেকে শুরু হয়েছে, একুশ না বাইশ তারিখ থেকে শুরু হয়েছে, কালকে রাত পর্যন্ত যে এটা শুরু হয়েছে কালকে রাত্রে, সেটা আজকে অষ্টপ্রহর টানা হয়ে আজকে রাতে আবার ওই টাইমে শেষ হবে, মানে আজকেই লাস্ট। তার সকালবেলা একটু সময়ের জন্য দেখলাম বন্ধ হয়েই আবার ওরা কীর্তন নিয়ে বেরোলো, ফলে ব্লগটাও শুরু করতে পারলাম না তখনও। আর একটা ছায়া আসছে না এই হাত দিয়ে ধরে, তা সেই কারণেই আর আমি তখন সকাল থেকে আজকে ব্লগটা শুরুই করতে পারিনি। কিন্তু দুপুরবেলায় এখন ব্লগ শুরু করতে গিয়ে দেখছি মারাত্মক গরম, কি গরম আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো তোমরা, প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো গুমোট গরম, এমন গরম আমি ভাবতেই পারছি না যে বৃষ্টির পরে যে চিটপিটে গরম, সেই গরমটা শুরু হয়েছে জানো। আর এই করতে গিয়ে মানে কাজকর্ম করে একটু যে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যে একটু ব্লগটা শুরু করব বা তোমাদের সাথে দুটো কথা বলবো যে কেন আজকে দিনটা একেবারেই অন্যরকমভাবে শুরু হলো। আমি কখনো দুপুরবেলা থেকে ব্লগ শুরু করিনি, এই প্রথম আজকে কেন করলাম সব কিছু বলবো, কিন্তু বিশ্বাস করো বিরক্ত লাগছে এই এত কিছু করবার পর। মানে সকালে যে মুডটা থাকে সেই মুডটা কিন্তু দুপুরবেলায় থাকে না। যারা দুপুরবেলায় করেন ব্লগ শুরু, তারা যে কতটা কষ্টে করেন বা হয়তো তাদের ভালো লাগে, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিছু হবে।
মানে বিভৎস রকমের গরম, কারণ ফ্যান অফ। তারপরে তোমাদের সামনে আসবো তখন সারাদিনের গরমে তা ক্লান্ত হয়ে সকাল থেকে এই দুপুর পর্যন্ত, এখন সাড়ে বারোটার মতো বাজে, আমি যে তোমাদের সাথে কথা বলবো সেই এনার্জিটুকু নেই কাজকর্ম করে নেওয়ার পর। আর গরমের জ্বলে চলে গেলাম রীতিমতো, জানো তো, দেখো অবস্থাটা। তা যাই হোক, আর যাই করি না কেন আজকের ব্লগটা এইভাবেই শুরু হলো। আর কারণ দেখলাম শেষ মুহূর্তে যে এদের ওই অষ্টপ্রহরটা আজকে চলবে, ফলে এখন যদি ব্লগ না শুরু করি আর ব্লগ শুরু করা যাবে না আজকে। আর তোমরাও যারা ডেইলি আমার ব্লগ দেখো তারা তখন ভাববে যে কি হলো দিদি আজকে আবার ব্লগ দিচ্ছে না কেন, সেটা তো ভাববে। সেই জন্য ছোট্ট করে হলেও আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। কিছু কাজ যেগুলো যেগুলো আমি ভয়েস ওভার দিয়ে শেষ করলাম সেই কাজগুলো তোমাদের দেখিয়ে নিলাম আগেই, রান্নাবাড়িটারই যা যা হয়েছে। এখন পুজো আর্চা করে এই যে এখন ভাবলাম যে আরও কিছু রান্না যেগুলো বাকি ছিল নিরামিষের, যেন মাছটা আগে করে নিই, কারণ সকালবেলা এক রকমের রান্না হয়, সেটা মুসুর ডাল টাল দিয়ে হয় তো ওই জন্য, বা ডিম এসব হয়, ওই জন্য মাছের পাক দুপুরেরটা আগে করে নিয়ে মুছে চেঁচে তারপরে আমি আবার দুপুরের সবজি, রাতের সবজি যেগুলো হয় সেগুলো করি। ভাতটাও আমি নিরামিষভাবেই করি, এই যখন সবজি রান্না করি সেই সময় নিরামিষভাবে রান্না করে রাখি, তাহলে যে কোনো তাকেও রাখা যায় আর সবজিগুলো আর যে কেউ খেতে পারে। কারণ আমাদের বাড়িতে তো জানোই মাছও হয়, মাংসও হয়, নিরামিষও হয় ডেলি। তা যেদিন নিরামিষ হয় সেদিন আমি আর আমার শাশুড়ি মা খাই, আর এরা তো মাছ টাছ খায় রোজ দিন, এই জন্য এইভাবেই করি, কি আর করা যাবে। আর এখন কড়াই মাজা খুব একটা প্রবলেম হয় না, কড়াইটা একটু মেজে নিই বা ননস্টিকিতে করি মাছটা, এমনিটা এমনি কড়াইতে করি, যেটা মাসি মেজে দেয় পরে এসে, ননস্টিকিটা আমি মেজে নিই, ভাজাভুজিগুলো এগুলো করে এইগুলো কড়াই আমি মেজেই নিই। তা চলো, ঘরমাক্ত অবস্থা, কঠিন ব্যাপার। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, মানে তোমাদের সাথে কথা বলতে এলাম এখন থেকে। চলো, আর পেছনে তো কীর্তন শুনতেই পাচ্ছ, কেন করতে পারিনি বুঝতেই পারছো। আজকে হচ্ছে এদের লাস্ট দিন। আজকে মনে হচ্ছে এত গান হচ্ছে তো মনে হচ্ছে হয়তো বা ওই বেলায় বৃষ্টি একটু হলেও হবে, কারণ ওরা কীর্তনটা করেই ওই কারণে। তা ফিরছি কিছুক্ষণ পর আবার। এই দেখো এখন ফিরছি আমরা হেঁটে টেটে, দেখো কত জোরে ছুটছে এখন। চলো বাড়ির দিকে যাই। বন্ধুরা কীর্তন শেষ হয়ে গেছে, শুনতেই পাচ্ছ, আমরা ওখান থেকেই আসলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি সকালে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলকে জানাই শুভরাত্রি।